মানুষ ধরা খাওয়ার জন্য এই ব্রিজের নিচে এসে বসে। মানুষ ধরা দেওয়ার জন্য, মানে অবৈধ যারা দেশে যাইতে পারছে না তারা ধরা দিতে এই ব্রিজের নিচেই আসে। এই দেখেন ব্রিজটা, এখানে এসে বসে, তারপর পুলিশ আসলে তাদেরকে নিয়ে যায়। কেমন আছেন ভাই?
ভাই ভালো ভালো ভাইয়া।
কি বাজাতে কাজ করেন?
বাংলাদেশ গাড়ি চালাই, গাড়ি চালাই ভাই।
কি কাজ করেন? গাড়ি চালান। ও, আর মনে করেন মানুষ যখন ধরা দিতে আসে তখন এখানেই বসে।
এখানে আসেন ভাই।
মানে মানুষ দেশ, অবৈধ মানুষ যারা দেশে চলে যাবে ধরা দিতে এই ব্রিজের নিচে এসে বসে। বসার পর পুলিশ এখানে আসবে, আসার পরে তাদেরকে এখান থেকে নিয়ে যাবে। আজকে ছুটির দিন, সব কিন্তু ফাঁকা হয়ে আছে। তো ছুটির দিনের কারণে আজকে কিন্তু সব ফাঁকা। আর যদি ছুটির দিন না হতো এখানে অনেক ভিড় থাকতো, অনেক ভিড়, গাড়ি চারদিকে শুধু গাড়ি আর গাড়ি থাকতো। ভাই এখানে ট্যাক্সি ড্রাইভ করে এই দেশে। ওই দেখেন পুলিশ একজনকে ধরে নিয়ে যাচ্ছে, ওরা এখানে বসে আছে।
তো আপনারা যদি ধরা দিয়ে দেশে যেতে চান তাহলে এই ব্রিজের নিচে এসেই বসতে পারেন। আর এই ভাতা মার্কেটের পুরো ভিডিওটা দেখতে আমার চ্যানেলে চলে যাবেন, অথবা আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে।